আজ আমরা যেটিকে স্টাইল, ট্রেন্ড আর ফ্যাশনের অবিচ্ছেদ্য অংশ হিসাবে দেখি, সেই ডেনিম বা জিন্স আসলে জন্ম নিয়েছিল এক ভিন্ন, অনেক বেশি বেদনাদায়ক প্রেক্ষাপটে। আজকের দিনে denim jeans এমন একটি পোশাক যা নারী, পুরুষ, ধনী, দরিদ্র, শিশু, কিশোর, তরুণ, বৃদ্ধ সবার পোশাকের আলমারিতে অন্তত একটি করে থাকেই। এই সহজ আর মজবুত পোশাক যে কতটা জনপ্রিয় তা নতুন করে বলার আর কিছু দরকার নেই। কিন্তু এই জিন্সের ইতিহাস জানলে বোঝা যাবে কিভাবে এটি যুগের পর যুগ মানুষের জীবনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। denim jeans কোনো একদিনে উদ্ভব হয়নি, এটি এসছে বহু বছরের অভিজ্ঞতা, প্রয়োজন আর নানান সমাজ সংস্কৃতির প্রভাবে। আজ আমরা এর জন্ম, বিবর্তন আর বিশ্বজোড়া জনপ্রিয়তার গল্প জানব। নমস্কার বন্ধুরা, আমি রৌনক আর আপনারা দেখছেন Uthso Facts. আমার কাজ পৃথিবীর অনেক ঘটনা যারা আপনাদের অজানা সেটা তা আপনাদের সামনে তুলে ধরা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ডেনিম শব্দটির উৎস খুঁজতে হলে আমাদের যেতে হবে ফ্রান্সে। ফ্রান্সের দক্ষিণাঞ্চলে নিম নামে একটি শহর ছিল। না, এটাকে আমাদের নিম গাছ ধরবেন না, এটা অন্য। সেই শহরে তৈরি হতো একটি মজবুত কাপড় যার নাম ছিল সার্জ ডে নিমস। ফরাসিতে সার্জ মানে বিশেষ করে মোটা বোনা কাপড় আর ডেনিমস মানে নিম শহরের। ধীরে ধীরে সার্জ ডে নিমস উচ্চারণ সহজ করতে গিয়ে ছোট হয়ে গিয়ে দাঁড়ায় ডেনিম। 1800 ও 1900 শতকে দাসপ্রথার সময় শ্রমিক শ্রেণীর মানুষদের পরতে দেওয়া হতো এই মোটা শক্তপোক্ত কাপড়, যার মধ্যে অন্যতম ছিল ডেনিম বা রুক্ষ সুতি লিনেন। এই কাপড়কে তৎকালীন ভাষায় বলা হতো নিগ্রো কাপড়। শুধু নামেই নয়, এর মাধ্যমে দাসেদের এক বিশেষ শ্রেণীতে চিহ্নিত করা হতো, তারা যেন সহজেই আলাদা করা যায় সমাজের বাকি অংশের থেকে। তাদের নিজেদের পছন্দের পোশাক পরার অধিকার ছিল না। ডেনিম তাদের জন্য ছিল একটি জোরপূর্বক আরোপিত ইউনিফর্ম, যা নিয়ন্ত্রণ, বঞ্চনা এবং শ্রেণী বৈষম্যের প্রতীক ছিল। প্রথম দিকে ডেনিম কাপড় তৈরি হতো তুলো দিয়ে। এই কাপড় এতটা মজবুত আর এতটা টেকসই ছিল যে সাধারণ মানুষ এর ওপর ভরসা করতে শুরু করে। বিশেষত শ্রমজীবী মানুষেরা এই কাপড় দিয়ে নানা ধরনের পোশাক তৈরি করতে শুরু করেন। আফ্রিকানরাই ছিলেন সেই মানুষ যারা ডেনিমের পেছনের অনেক টেকনিক, বিশেষ করে ইন্ডিগো ডাইং, নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য থেকে এনেছিলেন। অথচ তাদেরই পরতে হয়েছিল সেই কাপড় একটি দাস হিসাবে। আজকে যে ব্লু ডেনিমের রং আমাদের এত পছন্দ, সেটি মূলত আফ্রিকান ঐতিহ্যেরই একটি দান। ডেনিম কাপড় ফ্রান্স থেকে ইংল্যান্ড হয়ে অবশেষে চলে আসে আমেরিকায়। সেখানে 1850 সালের দিকে ক্যালিফোর্নিয়ায় একটি সোনার খনি আবিষ্কৃত হয়। হাজার হাজার মানুষ সোনা খুঁজতে সেই অঞ্চলে ছুটে যায়। তখন খনি শ্রমিকদের সবচেয়ে বড় সমস্যা ছিল টেকসই কাপড়ের অভাব। তাদের কাজ ছিল কঠোর মাটি খুঁড়তে, পাথর ভাঙতে, জল কাদা পেরোতে, ফলে সহজেই পোশাক ছিঁড়ে যেত।
ঠিক সেই সময় ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নাম আসে, লেভি স্ট্রস। লেভি স্ট্রস ছিলেন একজন জার্মান বংশোদ্ভূত মার্কিন বণিক। তিনি সান ফ্রান্সিসকো শহরে নিজের কাপড়ের ব্যবসা শুরু করেছিলেন। প্রথমে তিনি তাঁবু আর আসবাবের কভার বানানোর জন্য মোটা কাপড় বিক্রি করতেন। পরে তিনি বুঝতে পারলেন খনি শ্রমিকদের দরকার এমন পোশাক যা সহজে ছিঁড়বে না। লেভি স্ট্রস ডেনিম কাপড় দিয়ে প্যান্ট বানানো শুরু করলেন। প্রথম দিকে এটি খুব সাধারণ কাটের কাজের প্যান্ট ছিল, কিন্তু সমস্যা থাকলো আরেক জায়গায়, পকেটের সেলাই। শ্রমিকরা ভারী জিনিস পকেটে রাখতো, ফলে পকেট ছিঁড়ে যেত। এই সমস্যার সমাধান খুঁজে বের করলেন আরেকজন টেলার, জ্যাকব ডেভিস। তিনি পকেট আর প্যান্টের কোণগুলিতে তামার রিভেট লাগিয়ে সেলাই শক্ত করে দিলেন। তাই অভিনব পদ্ধতিতে প্যান্ট হলো টেকসই। 1873 সালে লেভি স্ট্রস এবং জ্যাকব ডেভিস মিলে এই রিভেট লাগানো ডেনিম প্যান্টের প্যাটেন্ট নিলেন। তখন জিন্স নামের জন্ম হয়। এই জিন্স ধীরে ধীরে শ্রমজীবী মানুষের সবচেয়ে নির্ভরযোগ্য পোশাক হয়ে দাঁড়ায়। ডেনিম কাপড়ের মতন জিন্স শব্দেরও শিকড় ইউরোপ। ইতালির জেনোয়া শহরকে ফরাসিরা বলতো জিন্স, যেখান থেকে জিন্স নামটি এসছে বলে অনেক ইতিহাসবিদদের ধারণা। ফলে ডেনিম এবং জিন্স দুটি নামেই ইউরোপের দুটি শহরে থেকে এসছে। প্রথম দিকে এই জিন্স পরতেন মূলত খনি শ্রমিক, রেল শ্রমিক, কৃষক এবং কাঠুরেরা। তাদের কাছে এই নীল রঙের মোটা কাপড়ের প্যান্ট ছিল রোজকার জীবনের অবিচ্ছেদ্য অংশ। ধীরে ধীরে পশ্চিম আমেরিকার কাউবয়রা এই জিন্স করে কাজ করা শুরু করে। তাদের স্টাইল এবং জীবন ধারণার সঙ্গে এটি মিলিয়ে যায়। 1920 থেকে 1930 সালের দিকে লেভিস কোম্পানি লট 501 নামে একটি মডেল বাজারে আনে। আজও 501 জিন্স পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জিন্সগুলোর মধ্যে একটি। জিন্সের ইতিহাসে সবচেয়ে বড় বাঁক আসে 1950-এর দশকে। সেই সময় হলিউড সিনেমায় নায়করা জিন্স পরে পর্দায় হাজির হতে শুরু করেন। বিশেষ করে জেমস ডিন যখন রেবেল উইথাউট এ কজ সিনেমায় জিন্স পরে এক বিদ্রোহী তরুণের চরিত্রে অভিনয় করেন, তখন এই পোশাক হয়ে যায় যুব সমাজের প্রতিবাদের প্রতীক। এরপর মার্লন ব্র্যান্ডো, এলভিস প্রেসলি আরও অন্যান্য তারকারা জিন্সকে জনপ্রিয় করে তোলেন। ধীরে ধীরে জিন্স কলেজ পড়ুয়া, শিল্পী, সঙ্গীত শিল্পী থেকে শুরু করে প্রায় সবার ফ্যাশনের অঙ্গ হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের সৈনিকরা এই জিন্স এবং ডেনিম তৈরি জ্যাকেট পরতেন। যুদ্ধ শেষে এই সৈনিকরা দেশে ফিরে এলেন। তাদের কাছ থেকে সাধারণ মানুষের মধ্যে ডেনিমের ব্যবহার ছড়িয়ে পড়ল। যুদ্ধের পরের সময় ইউরোপ এবং এশিয়ার নানা দেশে ডেনিম জিন্সের রপ্তানি বাড়তে থাকে। প্রথম দিকে জিন্স ছিল খুবই সোজা কাটা এবং ঢিলে ঢালা, কিন্তু 1960 থেকে 70-এর দশকে নতুন নতুন কাট এবং ডিজাইন আসতে শুরু করে।
হিপি আন্দোলনের সময় রঙিন ফুল প্যাচ লাগানো জিন্স ফ্যাশন হয়ে ওঠে। পরে 1980 থেকে 1990 এর দশকে স্টোন ওয়াশ এবং ফেডেড জিন্স ট্রেন্ড আসে। স্কিন ফিট এবং বুট কাট জিন্সও জনপ্রিয় হয়ে ওঠে। রকস্টার ও রজাবাররা বাগি জিন্স পরতেন, ফলে জিন্স হয়ে যায় সংস্কৃতির অংশ। আজকের দিনে প্রায় সব দেশে ডেনিম জিন্সের চাহিদা আছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, তুরস্ক আরও ইত্যাদি অনেক দেশে। বহু দেশ এই পোশাক তৈরি শুরু করে তার জন্য। শুধু আমেরিকার কোম্পানি নয়, ইউরোপীয় এবং এশিয়ার বিভিন্ন ব্র্যান্ডও তাদের নিজেদের মতো জিন্সের নকশা তৈরি করেছে। এক সমীক্ষা বলছে প্রতি বছর সারা বিশ্বে 1.5 বিলিয়ন জোড়া জিন্স বিক্রি হয়। ডেনিম ফ্যাশন এখন বিশ্বজোড়া শিল্প। তবে জিন্সের ইতিহাসের অন্ধকার দিকও আছে। ডেনিম প্রক্রিয়াকরণে প্রচুর জল লাগে, রাসায়নিক রং এবং ধোয়ার কারণে পরিবেশ দূষণ হয়। তাই আজকাল অনেক ব্র্যান্ড ইকো ফ্রেন্ডলি জিন্স তৈরি করেছে, যা কম জল, প্রাকৃতিক রং এবং পুনর্ব্যবহারযোগ্য উপাদান দিয়ে বানানো। ডেনিম জিন্সের ইতিহাস শুধু কাপড়ের গল্প নয়, এটি এক ধরনের সাংস্কৃতিক বিবর্তন। 1873 খ্রিস্টাব্দে কয়েকজন খনি শ্রমিকের প্রয়োজন পূরণের জন্য যে জিন্সের জন্ম, তা আজ বিশ্বে ফ্যাশনের সবচেয়ে বড় প্রতীক। শ্রমজীবী মানুষের ঘাম আর পরিশ্রমের ছাপ থেকে শুরু করে চলচ্চিত্রের পর্দা, সঙ্গীতের মঞ্চ, কলেজের আড্ডা, সব জায়গায় এই নীল রঙের জিন্স সমানভাবে গ্রহণযোগ্য। এর সহজতা, টেকসই গুণাবলী আর বহুমুখিতা আমাদের জীবনযাপনের সাথে ওতপ্রোতভাবে মিশে আছে। ডেনিম জিন্স প্রমাণ করেছে সত্যিকারের প্রয়োজন আর সৃজনশীলতা মিলে যে কোনো জিনিসকে এমন করে তুলতে পারে। তাই বলা হয় ডেনিম জিন্স শুধু পোশাক নয়, এটি মানুষের ইতিহাসের অংশ। আজ আমরা ডেনিম পরি স্টাইলের জন্য। আমরা দেখি ফ্যাশনের স্টেটমেন্ট, ট্রেন্ড, কমফোর্ট, কিন্তু প্রতিটি সেলাইয়ের ভাঁজে, প্রতিটি নীল রঙের ছায়ায় লুকিয়ে থাকে ইতিহাসের কান্না আর লড়াইয়ের চিহ্ন। ডেনিম শুধু কাপড় নয়, এটি একটি আত্মপরিচয়ের খোঁজ, একটি জাতির স্মৃতি, একটি সংস্কৃতির জেগে ওঠা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।